বলুন,
আজকে বিশ্ব উচ্চ রক্তদাব রক্তচাপ দিবস ছিল আজকে, আমরা সেটা আমাদের হাসপাতালে পালন করলাম। আমাদের জেলা স্বাস্থ্য দপ্তর থেকে সেরকম নির্দেশ ছিল। এখন দেখুন, উচ্চ রক্তচাপ জনিত সমস্যা কিন্তু একটা এখন বড় রকমের একটা জনস্বাস্থ্যের সমস্যা। এটা কমাতে গেলে আমাদের যেমন খুব আর্লি ডায়াগনোসিস দরকার, খুব তাড়াতাড়ি যে রোগ নির্ণয় দরকার, তার চিকিৎসা দরকার। তার পাশাপাশি আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি যে এটা যাতে না হয় বা এটা যাতে নিয়ন্ত্রণে থাকে, আমরা সেই বিষয়গুলোর উপরে জোর দিচ্ছি। এবং সেই জন্যই আজকের যে অনুষ্ঠানটা ছিল সেখানে আমরা ছোটবেলা থেকে লাইফ স্টাইল, জীবনশৈলী পরিবর্তন, খাবার দাবার অভ্যাস, স্ট্রেস রিলিফের অভ্যাস, এই সমস্ত কিছু বিষয়গুলি নিয়ে আলোচনা হলো। এবং হচ্ছে কি এখানে যোগা একটা মস্ত বড় রোল প্লে করতে পারে, সেই জন্য আজকে এখানে যোগা ট্রেনিংয়ের ব্যবস্থা ছিল। আমাদের বাইরের থেকে যোগা এক্সপার্ট যারা তারা এসেছিলেন। আপনারা জানেন যে আমাদের ডেপুটি সুপার যিনি আছেন তিনিও যোগা খুব ভালো জানেন, উনিও একজন ট্রেনার। তো আমরা সবাই মিলে আজকে যোগা ট্রেনিংও দেওয়া হলো এবং এগুলো আপনারা যারা আছি তারা দৈনন্দিন যাতে জীবনে পালন করতে পারি সেই জন্য এটা চেষ্টা করা হচ্ছে যে শুধুমাত্র ওষুধ দিয়েই এটাকে কন্ট্রোল করা যাবে না। তো সেই কারণে মানুষের জীবনশৈলী, খাবার দাবার, তার অন্যান্য যে বিষয়গুলো আছে, তাড়াতাড়ি রোগ নির্ণয়, চিকিৎসা, সমস্ত বিষয় মিলেই এইগুলোকে মোকাবিলা করতে হবে।
এখানে কারা ছিল আজকে, কাদেরকে ট্রেনিংটা দেওয়া হলো বা
আমাদের হাসপাতাল সমস্ত ধরনের কর্মচারী ছিলেন এখানে।
মূলত আজকে হলোটা কি এখন এখন?
মূলত হলো যে উচ্চ রক্তচাপ জনিত যে সমস্যাগুলো সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হলো, যেগুলো কিভাবে একটা আস্তে আস্তে ধীরে ধীরে জনসমস্যা জনস্বাস্থ্যের একটা সমস্যা হয়ে দেখা দিচ্ছে। এটাকে নিয়ন্ত্রণ করতে গেলে শুধুমাত্র চিকিৎসার উপরে নির্ভর করলে হবে না, এটার জন্য পারিপার্শ্বিক যে সমস্ত জিনিসগুলো আছে, যে ছোটবেলা থেকে জীবনশৈলী, যেমন আজকালকার বাচ্চারা খেলে না, খেলা দেখে, তো খেলাধুলার অভ্যেস, জাঙ্ক ফুডের ব্যবহার কমানো, নিয়মিত সময়ে খাওয়া এবং হচ্ছে কি স্ট্রেস কি করে রিলিফ করতে হয় সেগুলোকে শেখানো এবং স্ট্রেস মানুষের মানসিক অবসাদ বা চাপ কমানোর জন্য যে যোগার একটা ভূমিকা আছে সেগুলো নিয়ে আলোচনা হলো এবং হাতে কলমে সেগুলোকে দেখানো হলো।